নমঃ সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
শোনেন, একটা যে বিজয় সম্মেলন বিগত দিনে যে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ যে দুর্গাপুজো, সেটা খুব শান্তিপূর্ণভাবে সারা বাংলায় আমাদের সেটা পার করে আসতে পেরেছি। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সম্মানীয় অভিষেক মহাশয়ের নির্দেশ মতো আমরা এই যে সম্মেলনী, যেটা আমরা বিজয় সম্মেলনী, সেটা আমরা করতে চলেছি। এখনও বাংলায় সমস্ত জায়গায় হয়নি, পরপর পরপর প্রতিটা ডেটে হয়ে যাচ্ছে। যেমন গতকালকে আমাদের হরিহরপাড়ায় আমি করেছি বিজয় সম্মেলন। তো আজকে আমি ভরতপুরের যে সালারের সাতটা অঞ্চলে যে বিজয় সম্মেলনে আসলাম, আমার হরিহরপাড়ায় যে লোক হয়েছিল তার চার গুণ বেশি এখানে লোক হয়েছে। তার মানে এত বেশি লোক হয়েছে, মানে ধারণার বাইরে। এখানকার মানুষের আরও ভালো সম্প্রীতি আছে আমি দেখলাম। এখানকার মানুষের আরও মিল মহব্বত, মানে সামাজিক মানুষ এখানে আছে। তা আমি দেখলাম এখানে যেভাবে মুসলিম এবং হিন্দু, পরবটা হিন্দুদেরই, কিন্তু মুসলিমরাও এখানে আসে। কেন? মুসলিমরাও এবং হিন্দুরা একই জায়গায় পাশাপাশি বসবাস করে, যার জন্যে হ্যাঁ যে মিল মহব্বত সম্প্রীতি রাখার জন্য এখানে একটা জায়গায় আসা, সেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিল। তাই সম্প্রীতির একটা এখানে যে মিলন মেলা যেটা হলো, যেটা আমাদের আজকে যেটা এই সালারে হলো।